Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার একটা পকোড়ার রেসিপি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি পেঁপে কেটে নিয়ে নিয়েছি। একটা পেঁপের অর্ধেকটা পরিমাণ কেটে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে আমি সাইডে রেখে এই যে এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, সেই সাথে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের যে ছোট ছিদ্রযুক্ত স্থানটা আছে ওই পাশটা দিয়ে আমি পেঁপেগুলোকে গ্রেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁপেগুলো কিন্তু খুব একেবারে মিহিভাবে কুচি হয়ে যাচ্ছে। এই পাশটা দিয়েই সব সময় গ্রেট করে নেবেন যদি পেঁপের পকোড়া তৈরি করতে চান। দেখুন কতটা মিহি হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এভাবে করে পেঁপেগুলোকে খুব সুন্দরভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু সব পেঁপেগুলোকেই গ্রেট করে নিয়েছি। এখন এর মাঝে সব মশলাগুলোকে আমি অ্যাড করব। প্রথমেই এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ কুচি ছোট সাইজের, সেই সাথে দুইটা পেঁয়াজ কুচি। যে কোনো পকোড়া তৈরির সময় ধনিয়া পাতাটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এই যে এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণেই কুচি করা। সেই সাথে এক চামচ বিট লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, সেই সাথে হাফ চামচ দিয়ে দিচ্ছি এখানে টালা জিরার গুঁড়ো। আমি এই জিরার গুঁড়োটা নিজে হাতে তৈরি করে নিয়েছি। সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এখানে এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো হবে চাট মশলা, আর হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো।
হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন। আর সব শেষে এখানে একটা ডিম অ্যাড করে দিচ্ছি। আমার ডিমটা একটু ছোটো সাইজের, আপনাদেরটা যদি একটু বড় সাইজের হয় তাহলে এখানে একটু চালের গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে নেবেন। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার সময় যদি আপনাদের কাছে মনে হয় এই মিশ্রণটা অনেকটা ঢিলে, তাহলে এখানে একটু চালের গুঁড়োর পরিমাণ বাড়িয়ে নেবেন। তাহলে একেবারে সুন্দরভাবে পকোড়ার শেপ দিয়ে পকোড়াগুলো তৈরি করে নিতে পারবেন। এই পকোড়াটা ফার্স্ট টাইম আমি যখন বানিয়েছিলাম তখন থেকেই এই পকোড়ার ফ্যান হয়ে গিয়েছি। ভীষণ ভালো লাগে খেতে। এটা আমি এই যে কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল তখন বানিয়েছিলাম। এখন যখন আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি দেখেই খেতে ইচ্ছে করছে, এতটা মজার হয়। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। দেখুন খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন এই যে এভাবে একটু দেখিয়ে দিচ্ছি, পকোড়ার শেপ দিয়ে আমি ভেজে নেব। এপাশে চুলোতে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি, ভেজে নেব। পকোড়াগুলো ভেজে নিতে নিতে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকেই পারে আমার এই ভিডিওটা আরও আট থেকে দশ জনের কাছে পৌঁছে দিতে। তাই আপনার একটা লাইক যে আমার কাছে কতটা মহামূল্যবান এটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। তাই ম্যাক্সিমাম ভিডিওতেই কিন্তু বলি যে প্লিজ আপু এবং ভাইয়েরা একটা লাইক দিয়ে দিন। এই যে পকোড়াগুলোকে দিয়ে প্রথম ব্যাচে আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে ভেজে নেব। আর চুলোর আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে রেখে ভেজে নেবেন। খুব বেশি হাই হিটে রাখলে পকোড়াগুলো কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তাই বলছি মিডিয়াম আঁচে রেখে কিন্তু সবসময় পকোড়াগুলোকে ভেজে নেবেন, যে কোনো পকোড়াই হোক না কেন। আসলে এই পকোড়াটা আপনারা একবার যদি বানিয়ে খান একেবারে আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই পকোড়ার ফ্যান হয়ে যাবেন আপনারা, ভীষণ ভালো লাগে খেতে। এই যে এখানে আমি কিন্তু পকোড়াগুলোকে ভেজে নিয়েছি প্রথম ব্যাচে, এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবে আমি দ্বিতীয় ব্যাচে কিন্তু পকোড়াগুলোকে ভেজে নেব, যেহেতু আমি একটু বেশি পরিমাণেই বানিয়েছি। সব পকোড়াগুলোকে ভেজে নিয়ে আপনাদের সাথে এই যে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ছোট বড় সকলেই কিন্তু পছন্দ করে। সস দিয়ে খেতে বৃষ্টির দিনে খুব বেশি ভালো লাগে। বন্ধুরা, আজকের এই পকোড়া রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।